চেন্নাইয়ে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় নিহত মুর্শিদাবাদের এক ব্যক্তি। মৃতের নাম এফরাজ শেখ। পেশায় দিনমজুর হলেও তৃণমূলের খড়গ্রাম পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য ছিলেন তিনি। জানা গিয়েছে, গত সোমবার কাজের উদ্দেশ্যে চেন্নাই গিয়েছিলেন। কান্দি মহকুমার খড়গ্রাম থানার পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বিশ্বনাথপুর গ্রামের বাসিন্দা এফরাজ শেখ। সেখানে কাজে যাওয়ার উদ্দেশ্যে একটি লোকাল ট্রেন থেকে তাকে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মৃতদেহ বাড়ি ফিরিয়ে আনতে প্রশাসনের কাছে কাতর আর্জি পরিবারের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। কান্দি মহকুমার খড়গ্রাম থানার পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বিশ্বনাথপুর গ্রামের বাসিন্দা এফরাজ শেখ পেশায় দিনমজুর হলেও 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত তৃণমূলের খড়গ্রাম পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য ছিলেন তিনি। গত সোমবার কাজের সন্ধানে তিনি চেন্নাই পাড়ি দিয়েছিলেন, কিন্তু বুধবার সন্ধ্যায় স্টেশনে নামার পর কাজের উদ্দেশ্যে যাওয়ার সময় আচমকায় তাকে ধাক্কা মারে একটি লোকাল ট্রেন। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। তড়িঘড়ি চেন্নাই রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরিবারের স্ত্রী ও চার মেয়ে রয়েছে। এই আকস্মিক মৃত্যুর খবর তার বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন তারা। মৃতদেহ কিভাবে গ্রামে আনা হবে সেই বিষয়ে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন পরিবারের সদস্যরা।
আমাদের গ্রামের এফরাজ শেখ, প্রাক্তন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য, কাজের উদ্দেশ্যে গত সোমবার আনুমানিক সন্ধ্যার সময় ট্রেন ধরে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। গতকাল সন্ধ্যার সময় ট্রেন থেকে নামার পথে একটা লোকাল ট্রেনের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে তিনি ইন্তেকাল করেছেন। ওনার ডেড বডি এখনও চেন্নাই হসপিটালে পড়ে আছে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।